অনেক লোক আমার চেনে, আবার অনেক লোক চেনে না। নামে সকলেই চেনে, কিন্তু অনেক লোক এমনি ফেসে চেনে না।
ও আঙ্কেল, একটু দাঁড়ান তো দেখি আপনাকে ফেসে চেনা যায় কিনা। দেখেন তো এই লোকটা আপনি না?
আমি বলছি আমার উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কম নাগাদ, কোন জায়গায় কি বলতে জানিস? বোকা চোদা কি লেগে পড়ে জানিস? হাট বেয়াদব কম নাগাদ, একদম বাস্ত করে দেবো সব একদম।
আঙ্কেল, আপনি প্রকাশ্যে এরকম ভাবে একজন আলেমকে এভাবে ধমকি দিচ্ছেন, এত পাওয়ার আপনার, এরপরেও বিএনপি আপনাকে নমিনেশন দিয়েছে, এটা আসলেই অনেক রহস্যময় একটা ব্যাপার। আসলে আপনি কত টাকা ঢেলেছেন এটা হয়তো আমরা জানি না। তো দর্শক, আমরা দেখব যে সেদিন এই আঙ্কেল কি ব্যবহার করেছিল এই হুজুরের সাথে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই আঙ্কেলকে যে নমিনেশন দেওয়া হলো বিএনপির পক্ষ থেকে, এটা কি বিএনপি ভালো কাজ করেছে নাকি খারাপ করেছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন দর্শক, আমরা একটু ভিডিওটা দেখে আসি।
আমি বলছি আমার উত্তরটা তো দিতে, উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কম নাগাদ, হ্যাঁ বোকা চোদা কম নাগাদ, কোন জায়গায় কি বলতে জানিস? বোকা চোদা কি লেগে পড়ে জানিস? হাট বেয়াদব কম নাগাদ, একদম বাস্ত করে দেবো সব একদম। হ্যাঁ চোখ রাখি।
আপনি একজন চেয়ারম্যান, বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে, আছে না নাই? তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে? বলেন সব।
ও চেয়ারম্যান আর এই ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন? চেয়ারম্যানই করে এক জিনিস আর ইসলাম এক জিনিস। চেয়ারম্যান আর ইসলামের মধ্যে তুলনা করলে হবে না তো।
আপনারে তো আপনারে তো বুঝাইতে পারবো না।
আমার আমার ওইভাবে বুঝে যাবে না।
আমি যদি আমি যদি বলি, যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ, দেখেন আপনি সব বাদ দেন, ইসলামের বেসিক কিছু নিয়ম আছে।
চেয়ারম্যানের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই।
আচ্ছা, ইসলামের তো আপনি হজটা করেছেন, তাই না? হজ করেছেন না?
আমি যে প্রশ্নটা আপনার করলাম, এখানে ছয়শো লোক আছে, আপনি সঠিকভাবে উত্তর দেন।
তা সঠিকটা আপনি তো উত্তরের আগেই তো বকর বকর করতেছেন, আমার উত্তরটা দিতেই দেন, আমার কথা তো তো বলতে দেবেন, তা বলতে না দিলে আমি কি করে বুঝাবো?
না না, এই আপনি শোনেন শোনেন আমাদের করেন, আপনি আপনি ফালতু কথা বলেছেন বলো, খবরদার ল্যাঙ্গুয়েজ সোজা করেন না, সোজা করে দেবো কিন্তু একদম বলো, ল্যাঙ্গুয়েজ সোজা করে বলেন একদম, ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম।
আমি বলছি আমার কথা তো বলতে দেবেন।
দুই হাত লোক কম নাগাদ ভকর ভকর করতে আমি থাপড় দেবো, একটা চোখ বাস্ট করে দেবো কিন্তু একদম। আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলতে যে আলমদ শুনলে নামাজ পড় না, শুরু না পড়লে নামাজ হবে না, ফালতু। হুজুর নাম করা হুজুর কজন?
এ তো অনেক,
সেদিন মোবাইলে দেখলাম মোবাইলে দেখলাম যে পাঁচজনের পাঁচ রকম মত এই নামাজে। আপনারা হুজুর, আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে, আপনাদের মধ্যে বারো রকম মত কেন?
এটা আপনার প্রশ্ন।
একজন বলল, প্রথম যে লোক বক্তব্য দিলে যে আলহামদুলিল্লাহ না পড়লে তার পিছনে যে দাঁড়ায় নামাজ হবে না।
আচ্ছা, মানে এখন মূল মূল প্রশ্ন হলো আমাদের মত এত বেশি কেন? এইটা এত মত বেশি কেন?
এত মত বেশি কেন? আপনারা যে বক্তব্য দিচ্ছেন সব শুনলাম, আমাদের মধ্যে দ্বিধাবন্ধ পাড় দিচ্ছেন তো আপনারা।
হ্যাঁ হ্যাঁ, আমরা
একজন বলল যে নামাজ হবে না, আদৌ হবে না, তিনি খুব নাম করা উচিত, পাঁচজনের মধ্যেই তিনি প্রথম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দুজন বললো আদৌ নামাজ হবে না, পিছনে আরম্ভ সুরা যদি না পড়ে।
আচ্ছা
তারপর একজন বললো না আরম্ভ সুরা পড়া যাবে না, একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই।
আচ্ছা।
তো পাঁচজনের তিনজন তিনজন একমত, দুজন একমত, তা আমরা কোন পথে যাবো?
এখানে এখানে বিষয়টা হলো ইখতিলাফ আলেমদের।
তাহলে তো নামাজ হয় না আমাদের।
না বাবারে, আমার তো তাহলে এবার আমি একটু উত্তর দিই। সেটা হলো আমি তো অত বড়
সেই জন্য বললাম তো আপনারা আমাদের বিভ্রান্তি করে দিচ্ছেন। হ্যাঁ,
বড় বড় হুজুর, এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি? আমি শুধু এতটুকু বলি, সেটা হলো ইখতিলাফটা, আলেমদের এই ইখতিলাফ এটা এখন শুধু না, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের যুগেও ইখতিলাফ ছিল। এটা মত পার্থক্য থাকবে। আপনি আপনি একজন চেয়ারম্যান, বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে, আছে না নাই? তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে? বলেন সব।
ও চেয়ারম্যান আর এই ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন? চেয়ারম্যানই করে এক জিনিস আর ইসলাম এক জিনিস। চেয়ারম্যান আর ইসলামের মধ্যে তুলনা করলে হবে না তো।
আপনারে তো আপনারে তো বুঝাইতে পারবো না। আমি যদি আমি যদি বলি, যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ, দেখেন আপনি সব বাদ দেন, ইসলামের বেসিক কিছু নিয়ম আছে।
আমাদের আমার ওইভাবে বুঝে যাবে না। চেয়ারম্যানের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই।
আচ্ছা, ইসলামের তো আপনি হজটা করেছেন, তাই না? হজ করেছেন না?
আমি যে প্রশ্নটা আপনার করলাম, এখানে শয়ে শয়ে লোক আছে, আপনি সঠিকভাবে উত্তর দেন।
তা সঠিকটা আপনি তো উত্তরের আগেই তো বকর বকর করতেছেন, আমার উত্তরটা দিতেই দেন, আমার কথা তো তো বলতে দেবেন, তা বলতে না দিলে আমি কি করে বুঝাবো?
না না, এই আপনি শোনেন শোনেন আমাদের করেন, আপনি আপনি ফালতু কথা বলিছেন, বলো খবরদার, ল্যাঙ্গুয়েজ সোজা করেন না, সোজা করে দেবো কিন্তু একদম, বলো ল্যাঙ্গুয়েজ সোজা করে বলেন, একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম।
আমি বলছি আমার কথা তো বলতে দেবেন,
বেয়াদব লোক কম নাগাদ ভকর ভকর করতে আমি থাপড় দেবো, একটা চোখ বাস্ট করে দেবো কিন্তু একদম। আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলছি যে আলমদ শুনলে নামাজ পড় না, শুরু না পড়লে নামাজ হবে না, আমি ফালতু পারতেছি?
তা আমি বলছি আমার উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কম নাগাদ, কোন জায়গায় কি বলতে জানিস আই বোকা চোদা, কি লেগে পড়ে জানিস আই, হাত বেয়াদব কম নাগাদ, একদম বাস্ত করে দেবো চোখ একদম। হ্যাঁ চোখ করে রাখি বেয়াদব লোক কম নাগাদ। হ্যাঁ কি হয় কি হয়? হ্যাঁ আমার প্রশ্নের উত্তর না দেয় বেয়াদব বলছি। হ্যাঁ কে?
খারাপ ল্যাঙ্গুয়েজ বলবি না, খারাপ ল্যাঙ্গুয়েজ বলবি না, খারাপ ল্যাঙ্গুয়েজ বলবি না, খারাপ কথা বলবি না। আমি কি বলি
আমি বলছি আমার উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কম নাগাদ, কোন জায়গায় কি বলতে জানিস? আই বোকা চোদা কি লেগে পড়ে জানিস? আই হাত বেয়াদব কম নাগাদ, একদম বাস্ত করে দেবো সব একদম। হ্যাঁ সব কথা রাখি।
আপনি একজন চেয়ারম্যান, বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে, আছে না নাই? তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে? বলেন সব।
ও চেয়ারম্যান আর এই ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন? চেয়ারম্যানই করে এক জিনিস আর ইসলাম এক জিনিস। চেয়ারম্যান আর ইসলামের মধ্যে তুলনা করলে হবে না তো।
আপনারে তো আপনারে তো বুঝাইতে পারবো না।
আমার আমার ওইভাবে বুঝে যাবে না।
আমি যদি আমি যদি বলি, যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ, দেখেন আপনি সব বাদ দেন, ইসলামের বেসিক কিছু নিয়ম আছে।
চেয়ারম্যানের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই।
আচ্ছা, ইসলামের তো আপনি হজটা করেছেন, তাই না? হজ করেছেন না?
আমি যে প্রশ্নটা আপনার করলাম, এখানে আর ছয়শো লোক আছে, আপনি সঠিকভাবে উত্তর দেন।
তা সঠিকটা আপনি তো উত্তরের আগেই তো বকর বকর করতেছেন, আমার উত্তরটা দিতেই দেন, আমার কথা তো তো বলতে দেবেন, তা বলতে না দিলে আমি কি করে বুঝাবো?
না না, এই আপনি শোনেন শোনেন আমাদের শোনেন, আপনি আপনি ফালতু কথা বলিছেন বলো, খবরদার ল্যাঙ্গুয়েজ সোজা করেন না, সোজা করে দেবো কিন্তু একদম বলো, ল্যাঙ্গুয়েজ সোজা করে বলেন একদম, ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম।
আমি বলছি আমার কথা তো বলতে দেবেন।
বেয়াদব লোক কম নাগার ভগর ভগর।
দর্শক, এই আঙ্কেলকে নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিও অবশ্যই লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।